সুপ্রভাত বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আমি মৈত্রেয়ী আর আপনারা দেখছেন আমার চ্যানেল explore with Maitreyee. আমি এখন কুম্ভমেলায় আছি এবং কুম্ভমেলার নানান বিষয় ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলেই আমার ভিডিও করা সার্থক হবে।
তো আমরা আমাদের ব্রেকফাস্ট করতে চলে এসেছি রেস্তোরাঁয়। তো ব্রেকফাস্টের টাইম আছে সাড়ে এগারোটা পর্যন্ত। তো ব্রেকফাস্টে অনেক রকম আইটেম আছে। আমরা এখানে যেমন ব্রেড বাটার আছে, তো ব্রেড বাটার নিয়ে নেব।
আমরা যে হোটেলে ছিলাম হোটেলের নাম কাশী এবং কাশী হোটেল পুরো এলাহাবাদের মধ্যেই বেশ বিখ্যাত এবং জনসনগঞ্জের সবচেয়ে বড় হোটেল। তো হোটেল কাশীর সকালবেলার ব্রেকফাস্ট ছিল কমপ্লিমেন্টারি এবং এই ব্রেকফাস্টে ছিল এলাহি আয়োজন। তো প্রথমেই ব্রেড বাটার আর একটা বাড়া নিয়ে নিলাম, আর তারপরে ছিল নারকোলের চাটনি আর তার সঙ্গে ইডলি আর সাম্বার। তো সাম্বারটা আমি নিইনি, কারণ নারকোলের চাটনি দিয়েই আমার ইডলি খেতে সবচেয়ে ভালো লাগে। আর ইডলিগুলোও ছিল খুব সফট, টেন্ডার এবং বেশ টেস্টি। তো এটা দিয়েই আমার সকালের ব্রেকফাস্ট হয়ে গেল। তারপরে একটু চলে এলাম স্যালাড কাউন্টারের দিকে। স্যালাডেরও ছিল প্রচুর আয়োজন। ওয়াটারমেলন ছিল, তার সঙ্গে ছিল শসা, গাজর, পেঁয়াজ, আরও ছিল গ্রেপস, ছিল আপেল আর ছিল স্প্রাউট। তো তার মধ্যে থেকে একটু ফল খেয়ে মুখটা একটু পাল্টে নিলাম। তো ফলগুলো খাওয়া হয়ে যাওয়ার পর আবার আরেকবার ঝাঁপিয়ে পড়লাম অন্য আইটেমের দিকে, কারণ এখানে ব্রেকফাস্টে সাউথ ইন্ডিয়ানের পাশাপাশি নর্থ ইন্ডিয়ান আইটেমও কিন্তু দারুণ ছিল। তো আমাদের প্ল্যান যেহেতু ছিল সকালবেলা একদম ভরপেট ব্রেকফাস্ট করে কুম্ভমেলায় যাওয়ার, তাই কোনো সুযোগই ছাড়িনি। এরপরে চলে এলাম নর্থ ইন্ডিয়ান খাবারের দিকে। প্রথমেই চোখ পড়ল গরম গরম জিলিপি। ব্যাস, মুচমুচে দুটো গরম গরম জিলিপি নিয়ে নিলাম। আর তার সঙ্গে ছিল সুন্দর পোহা, একদম ঝরঝরে পোহা, বাদাম দিয়ে, তার সঙ্গে মটরশুঁটি দিয়ে একদম দারুণ একটা টেস্টি পোহা। আর পোহা খেতে আমার ভালোই লাগে, তাই পোহাটাও বেশ খানিকটা নিয়ে নিলাম। ছোটোবেলা থেকেই পোহা আমার ভীষণ পছন্দের। মায়ের হাতের একটা অসম্ভব সুন্দর পোহা এখনও যেন মুখে তার স্বাদ লেগে আছে। আর ছিল আলুর তরকারি, আর তার সঙ্গে বেশ ঘন ঘন করে একটা চানার ঘুগনি। তো এই দুটোর সঙ্গে পুরি, বেশ ফুলকো ফুলকো লাল লাল পুরি। পুরিটা তখনও আসেনি, পুরিটা ভাজা হচ্ছিল। তো যথারীতি ডাল নিয়ে নিলাম। আর তারপরে আরেকবার চলে এলাম এই ইডলির দিকে। ইডলি দিয়েও কিন্তু আমার এই পুরি খেতে ভীষণ, এই পুরি বলছি, এই চানা ডাল খেতে দারুণ লাগে। তো আরও দুটো ইডলি নিয়ে নিলাম, নিয়ে সেরে ফেললাম আমাদের সকালের ব্রেকফাস্ট।
তো এই যে খাবার নিয়ে বসে পড়েছি, এখন খেয়ে নেব, তারপরে আমরা সঙ্গমের দিকে যাব।
সঙ্গমে যাওয়ার পথেও ছিল প্রচুর দোকান। যেহেতু কুম্ভমেলা চলছে সেহেতু সারা রাস্তা জুড়ে শুধু খাবারেরই পসরা। তো সেই খাবার দেখতে দেখতে এগিয়ে চললাম সঙ্গমের দিকে। তারপর ফিরে এসে রাতের ডিনার।
তো কুম্ভ স্নান করে আমরা এখন রাত্রি নটা দশ বাজে চলে এসেছি। এখন ডিনার করব। ডিনার করে আমাদের ট্রেন রাত্রি সাড়ে এগারোটায় রাজধানী, এটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো আমাদের খুব তাড়াতাড়ি খেয়ে চলে যেতে হবে, তো ডিনারটা আমরা তাড়াতাড়ি করে নিচ্ছি।
হোটেল কাশিতে রাতের ডিনারটা ছিল বাফেট সিস্টেম। তিনশো পঁচাত্তর টাকা পার হেড, নিরামিষ খাবার, কিন্তু বহু রকম আইটেম ছিল। প্রথমে নিয়ে নিলাম স্যালাড, তারপর ছিল পাঁপড়, তারপর ছিল পনিরের একটা ঘন গ্রেভি, তো সেটাও নিয়ে নিলাম। আর ঝুরঝুরে দেনাদুন রাইসের ভাত, চালটা খুব ভালো ছিল এবং খুব ঝুরঝুরে ছিল ভাতগুলো, তো ভাত নিয়ে নিলাম। আর ভাতের সঙ্গে ছিল ফুলকো ফুলকো বেশ পুরি, এবং পুরিগুলো বেশ মোটা মোটা ছিল। তো উত্তরপ্রদেশের পুরি সাধারণত এরকমই হয়, একটু মোড়া মোটা ঠিক হয়। আর তার সঙ্গে নিয়ে নিলাম পুরীর সাথে ছিল আরও বেশ কয়েকটা আইটেম, গোলাপ জামুন ডেজার্টের জন্য, আর ছিল পুরীর সাথে ডাল। তো ডাল নিয়ে নিলাম, ঘন মুগ ডাল, আর তার সঙ্গে আরও দু তিন রকমের ডাল মেশানো, মিক্সড ডাল, বাটার দেওয়া। আর ছিল কোফতা, ছানার কোফতা, আর ছিল বিভিন্ন রকম ভেজ।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। প্রত্যেকটা রান্না ভীষণ সুন্দর ছিল, ভীষণ টেস্টি ছিল। মানে নিরামিষ রান্না বোঝাই যাচ্ছিল না, এত স্বাদ প্রতিটা রান্না, ভীষণ ভালো। আর শেষে একটা আইসক্রিম আছে, তো আইসক্রিমটা খেয়ে আমরা এবার রওনা দেব বাড়ির পথে।
তো আমরা এখন প্রয়াগরাজ জংশনে বসে আছি। এখানে আসলে রিজার্ভেশন আর রিজার্ভেশন নেই, তাদের জন্য দুরকম ভাগে ভাগ করেছে। যাদের রিজার্ভেশন আছে তাদেরকে এরকমভাবে একটা জায়গায় বসিয়ে রাখা হচ্ছে। তো যার যখন ট্রেন তার আধ ঘন্টা আগে তাদেরকে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে সেই প্ল্যাটফর্মে এবং সঙ্গে পুলিশ প্রোটেকশন দিয়ে তাদেরকে ট্রেনে তোলা হচ্ছে। খুবই ভালো ব্যবস্থা।
কুম্ভ মেলার জন্য এই প্রয়াগরাজ স্টেশনটা খুব সুন্দর করে সাজিয়েছে সরকারের তরফ থেকে। চারপাশটায় আলোয় আলোয় আলোকময় আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এক ফোঁটা নোংরাটুকুও নেই।
তো এখন এগারোটা বাজে, আমরা প্রয়াগরাজ প্ল্যাটফর্মে বসে আছি। আমাদের ট্রেন রাজধানী দু ঘন্টা লেট আছে। তো এখানে একটা খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে যাদের রিজার্ভেশন আছে তাদের জন্য একটা আলাদা গেট নাম্বার করেছে, মানে পাঁচ নাম্বার গেট দিয়ে তাদেরকে এন্ট্রি করানো হচ্ছে টিকিট দেখে। এবং ভেতরে আসার পর এরকম একটা সুন্দর বসার জায়গা করে দেওয়া আছে, এখানে বসতে দেওয়া হয়েছে। এবং যার যেই ট্রেন সেই ট্রেন আসার ঠিক আধ ঘন্টা আগে তাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে প্ল্যাটফর্মে নিয়ে যাওয়া হচ্ছে। তো এটা খুব সুন্দর একটা সুষ্ঠু ব্যবস্থা। আর চারপাশে প্রচুর পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ঝকঝকে তকতকে, প্রচুর চেয়ার দিয়ে দেওয়া হয়েছে যাত্রীদের বসার জন্য। ফলত দাঁড়িয়ে থাকারও কোনো ব্যাপার নেই, খুব সুবিধে বসে রয়েছি আমরা। তো আমাদের ট্রেন যেহেতু লেট, একটু বেশি রাতেই আমাদের ট্রেন আসবে, তো আমরা আপাতত বসে আছি।
সেদিন ট্রেন এত রাত্রেই পৌঁছলো যে ট্রেন এসে প্রয়াগরাজ প্ল্যাটফর্মে এলো ভোর সাড়ে তিনটে। তো ট্রেনে উঠে কিছুক্ষণ চোখ বুজতে না বুঝতেই সকাল হয়ে গেল। আর সকাল আটটার মধ্যেই চলে এলো আমাদের ব্রেকফাস্ট। এটা ছিল ভুবনেশ্বর দিল্লি তেজাস রাজধানী। তো খাবারে আমাদেরকে দেওয়া হয়েছিল এক বোতল জল আর একটা মাজা ম্যাঙ্গো, আর তার সঙ্গে এই চায়ের জন্য দুধ, চিনি এগুলো, আর দু পিস ব্রাউন ব্রেড, যদিও ব্রেডটা কাঁচা ছিল, আর আমুলের বাটার।
আর এই চা এবং দুধের পাউচের সঙ্গে ছিল একটা বাটিতে ডিমের ওমলেট। ডিমের ওমলেট দেখে মনে হলো এটা ডবল ডিমের ওমলেট ছিল। আর এই ডবল ডিমের ওমলেটের নিচে কিছুটা আলু আর মটর ভাজা দেওয়া ছিল। তো ভালোই ব্রেকফাস্ট ছিল। তো ব্রেকফাস্ট খেয়ে আমরা নেমে পড়লাম হিজলি স্টেশনে। হিজলি স্টেশন থেকে টোটো ধরে আমরা চলে এলাম খড়গপুরে। হিজলি আসলে ভুবনেশ্বর দিল্লি রুটের একটা স্টেশন, যেটা কানেক্টেড নয় হাওড়া মেদিনীপুর স্টেশনের সঙ্গে। তো এখান থেকে টোটো করে আসতে হলো আমাদের খড়গপুর স্টেশনে। তারপর খড়গপুর থেকে লোকাল ট্রেন ধরে এই যে ক্ষীরাইয়ের ফুলের সৌন্দর্য দেখতে দেখতে আর লোকাল ট্রেনের বাদাম ভাজা খেতে খেতে পৌঁছে গেলাম বাড়ি।